হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ কলিজা সিংগারা। তো হঠাৎ করে মনে চাইলো কলিজা সিংগারা খাবো। তো জলফড়িং ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে সেই কলিজা ভরা সিংগারা বানানো হচ্ছে। জলফড়িং ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের সেই কফিলউদ্দিন নগর ৫ নং ওয়ার্ড, সুরাবাড়ি, কাশিমপুর, গাজীপুর। এই যে সিঙ্গারা তৈরি হয়ে যাচ্ছে, এই যে ভাজা হচ্ছে। গরম গরম তেলের মধ্যে সিঙ্গারা এবং কলিজা সিঙ্গারা খাইতে অনেক মজা। এই যে আমি নিজেই সিঙ্গারা বাছতেছি, আসলে মনে চাইলো যে নিজেই ভেজে সিঙ্গারা খাবো, তো নিজেই সিঙ্গারা বাজলাম। এই শীতের মধ্যে আপনারা যারা গরম গরম সিঙ্গারা খেতে চান চলে আসবেন। মাঝে মধ্যে আমরা সিঙ্গারা বানিয়ে নিজে নিজেই নিজেরাই খাই। আসলে এটা বিক্রির জন্য না, এটা আমাদের নিজের খাবারের জন্য। অনেক সুন্দর, অনেক সুস্বাদু সিঙ্গারা। আপনারা দেখতে পাচ্ছেন তেলের মধ্যে, গরম তেলের মধ্যে সিঙ্গারা ভাজা হচ্ছে। এই যে অলরেডি সিঙ্গারা নামিয়ে ফেলছি, সিঙ্গারা তৈরি হয়ে গেছে। আমার এই আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার, ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
The end.